আমরা এখন যাইতাছি কে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। মেহেরুন রেডি হয়েছে। মেহেরুন সোয়া কো, এই যে হলো সোয়া, দুজন দাঁড়া কর, দুজন দাঁড়া, ছবি তুলি।
যা যা ছবি তুলি যা।
দাঁড়া আপু, আপু হ্যাঁ নাই, সোয়া নাই, বাইরে দাঁড়া, দিছি, দাঁড়া দাঁড়া।
আপু আপু মুখে কিছু দেন নাই, আল্লাহ দি মালা হয়ে গেছে।
হয় না আপা দুধ রাখা দে তো,
আজ
ওজন হয়ে যাবো, বিজা যাবো গা সব কিছু।
আজ কাগজ কাগজ নিয়ে গেছে। আজ এই জুতার মুখে ঠিক হয়েছে, জুতার মুখে।
এটা কথা হলো না।
এ বাইরে
ওই যে যায়েন মামানি, বেড়াইন যায় না গেলে কি যাওয়া হয়
পারবি
পানি নিছাও খালা?
না।
মা, যা লাগবে না, যাক
তুমি থাকো, তুমি থেকে যাও, তুমি থাকো, আমরা যাই গা। নিমু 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 নিমু।
ও কি হয়েছে? ওই লই লো, দিয়ে দিয়ে দিম, ওই দিয়ে দিম, ওই ভ্যান থামাইছি, ভ্যানে দিয়ে দিম। ডাইরেক্ট গাড়ি দিয়ে
আমার ব্যাগানি নাই মা, সুখে উপরে এই লাগে না, আমার আজটা খালি খালি লাগতাছে কে।
হুম টাহার লাগছি।
যাই আমি ফিরত আওয়া লাগবো, টাকা পাবো কই?
মোবাইল টোবাইল নিছে?
মোবাইলে
মোবাইল লইছোস?
দাঁড়ান, এ দাঁড়ান দাঁড়ান, আইতাছে।
এই যে মোবাইল।
দে।
সোয়া জায়গা আগে নুটে দি। আয়
যাই গা আম্মু, সর মনটা বেজার হয়ে গেছে।
আয়, ধরিস ভালো করে ধরিস।
এই যে যাচ্ছি কি আমরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বাবার বাড়ি ছেড়ে হলে চলে যাচ্ছি। জানেন তো সবাই, সব মেয়েদেরই বাবার বাড়ি ছেড়ে যেতে অনেক কষ্ট লাগে। যেতে সময় কতটা কষ্ট লাগে তা বলে বোঝানো যায় না।
ফুল লাল।
মা বাবা সবারই মন খারাপ থাকে, আর মা তো কান্নাই করে, মন খারাপ থাকে তাও কান্না করে। তো সবার জীবনে এরকমই আসে। ছেলেরা তো এটা বোঝে না, ছেলেরা মনে করে যে বাবার বাড়ি সাইরা আসে তাদেরকে অনেক আনন্দ মনে হয়, এরকম মনে করে ছেলেরা। কিন্তু ছেলেদের যদি মেয়েদের জায়গায় বসানো যেত তাহলে বুঝতে পারতো হাজবেন্ডরা যে বাবার বাড়ি ছেড়ে তারা আসতে চায় না, কত কষ্ট লাগে। তার জন্য তারা অনেক রাগারাগি করে, তাড়াতাড়ি যাও না কে, তাড়াতাড়ি বাপের বাড়িতে থাকো, বাপের বাড়িতে বেড়াবো না, কত কিছুই না করে।
তো কিছু কিছু মানুষ বুঝতে পারে, কিছু কিছু মানুষ বুঝতে পারে না।
এই যে গোলচক্কর এটা।
তো যে যাইতেছি গা, এই রোডটা হলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, আর আমিও এই রোডের কাছে কখনো আসিনি, এই প্রথম জীবনের এই প্রথম মনে হয় এই রোডে এসেছি। এদিকে তো আসার কোনো প্রয়োজনই পড়ে নাই আমাদের, কিসের জন্য আল্লাহ জানি লঞ্চ ঘাট দিয়ে চলে গেছি, লঞ্চ পার হয়েছি। এখন যে বাস স্ট্যান্ড আসতে হবে, কোন জায়গায় আসতে হবে তা আমারও জানা নেই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে ভ্যানটা, এই ভ্যানটাকে মনে হয় তিন চারবার করে ওভারটেক করে আমাদের এই ভ্যান গাড়িটা চলে এসেছে।
সবাই তো বাড়ি ঘর আছে।
আবার দেখি এই ভ্যান গাড়িটা আমাদেরকে ওভারটেক করে আমাদের সামনে চলে গেছে। দেখতে পাচ্ছেন যে অনেকবার এরকম হয়েছে। তো মেয়েগুলিও আমাদের দিকে চেয়ে আসিল যে তাদেরকে ওভারটেক করে চলে যায়, আবার আমাদেরকে ওভারটেক করে চলে আসে।
আমরা ব্রিজের নিচে চলে এসেছি, দেখতে পাচ্ছেন।
তো এই যে দেখতেই পাচ্ছেন ব্রিজের নিচে চলে এসেছি।
আমরা এই পর্যন্ত আসি নাই, এই প্রথম আসলাম।
ব্রিজ দেখেন তিনটা তিন দিক থেকে ব্রিজ দেখা যাইতেছে, একটা দা যায় আর একটা দা আসে। ব্রিজের নিচ দা হলো আমাদের ভ্যান গাড়িটা চলে যেতেছে। এটা হলো রেল লাইনের রাস্তা। ব্রিজের উপরে হলো কোনো সময় উঠি নাই, এই প্রথম উঠলাম। তো দেখবেন আমরা বাসে উঠবো, তারপরে ব্রিজের উপরে যে রাস্তা আমরা পার দিয়েছি দেড় ঘন্টায়, সে রাস্তা পার দিয়েছি মাত্র সাত মিনিটে। তা আমাদের সঙ্গে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে দেখতে পাচ্ছেন আমরা নেমে গেছি। তো ছেলের হলো লাকিসটা নিয়ে উঠতে অনেক কষ্ট হইতেছে। এই যে হলো একটা ব্যাগ, এটার ভিতরে শাক পাতা অনেক কিছু আছে, দুধ আছে, অনেক কিছু, জুতা। এগুলি আমি আবার মেয়েকে নিয়ে এই ব্যাগটা নিয়ে অনেক কষ্ট করে এই উঁচা রাস্তাটা উঠলাম। তো বাস স্ট্যান্ডের বাসে যেই জায়গায় আছে, যে স্থানে দাঁড়ান দাঁড়া করাই না, সেটা হলো অনেক উঁচা। ভ্যান গাড়ি যেখানে এখানে অনেক নিচা, আর বাসটা যেখানে আছে এখানে হলো অনেক উঁচা, উঠতে অনেক কষ্ট হয়। পুরুষ মানুষ যদি মহিলাদের সঙ্গে না থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও যেতে বা আসতে অনেক অনেক কষ্ট লাগে, কষ্ট হয়। তো লাকিসটা ভরে হলো চারজনের কাপড় চোপড়, পুরা হাউসফুল ভরা লাকিসটা, যে কত কষ্ট লাগে তো জানেনই। তো এখন হলো আমরা বাসের কাছে চলে যাইতেছি বাসে ওঠার জন্য। তো তখন হলো ভিডিওটা করা হয়নি, যে এক হাতে ব্যাগ, এক হাতে মেয়ে, এক হাতে সাইড ব্যাগ, কয়টা আর করণ যায়। তো এই যে হলো বাসের কাছে যাইতেছে ওঠার জন্য। তো আমাদের হলো ঢাকা যদি হতো তাহলে আর কি বেশি সুবিধা। এদিকে হলো একেবারে পেঁচিয়ে গেছি, আর এইটা হলো ভিতর দিকের রাস্তা। এদিকে বাস মানে অর্ধেক রাস্তায় নামাই দেয়, ব্রিজের ঢালেই নামাই দেয় আর কি। তো ঢালে থেকে আবার অটোতে হাসতে হয়। তো এবার আইসা বাবার বাড়ির থেকে মানে ভ্যা গাড়িওয়ালার কাছে অনেক রকম ইয়ে হয়েছি, গাড়িওয়ালারা মানে খামখেয়ালি করে গাড়ি ভাড়াটা রাখছে। যে অটোটা আইছিলাম সেই অটোটা অটোটা বেলাটা একেবারেই ভালো না, একেবারেই খারাপ। তো এগুলির বিচার একজনই করবে, যে উপরওয়ালা আছে সেই করবে। তাকে আমি বলছিলাম যে বাড়ির সামনে নিয়ে যাবে, তিনশো টাকা ভাড়া দিব, কিন্তু খামখেয়ালি করে সে তিরিশটা টাকা বেশি নিছে। তো জুলুম হলো, এটা হলো জুলুম করে নেওয়া হলো। তো এদের বিচার করার একজনই আছে, তারাই করবে। আমি হলো দেখেন ব্রিজের উপরে দেখা যাচ্ছে যে পদ্মা নদী।
আমরা হলো বাসে
একশো টাকা বেশি গেল আমাদের, একশো টাকায় আমাদের খাওয়া হলো না।
তারি নাম দিরা
হ্যাঁ, আমরা হলো লেট হয়ে গেছে।
ঢাকাও গেছে গা।
আম্মুকে বলছিলাম শাক আনতে, শাক আনতে গিয়ে হ্যাঁ অনেক শাক তুলে নিয়ে আসছে। আর জানেন সবার মায়েরাই যখন মেয়ে শ্বশুর বাড়িতে চলে যায় তখনই অনেক কিছু দিতে চায়।
বাবা
দেখ কেমন চর পড়ছে, নদীর ভিতরে কেমন চর পড়ছে, এপার ওপার নদী, মাঝখানটা হলো এরকম চর। এই যে দেখেন নদীর ভিতরে পাইপ দিছে, এগুলি হলো বালু, হ্যাঁ বালু আর কি ডেজারে উঠায়। পদ্মা নদী মনে হয় পার হয়ে গেলাম, দেড় ঘন্টা লাগে পদ্মা নদী পার হতে লঞ্চ দিয়ে। আর এটা না সাত মিনিট না কত মিনিট যেন লাগে। তো আমি হলো মোবাইলে ধরি নাই, ধরলে বুঝতে পারতাম যে কত মিনিট লাগে। পাথরগুলি ঘাটে বিছায় রাখছে যাতে নদী না ভাঙবে। আর নদী বেশি ভাঙবেও না, নদী মরে গেছে একেবারে। মানে নদীতে এখন চলে কম একদম, নৌকা কম। নদীতে নিচে কত বাড়ি ঘর, গাছ আর গাছ, কত ভালো লাগে দেখতে। নারকেল গাছ, নারকেল গাছ, খেজুর গাছ আছে। মানে যদি আমার একটা ড্রোন থাকতো তাহলে অনেক ভালো হতো। গাড়ির ভিতরে আর ক্যামেরা করা যায় না।
না, না।
যে আমরা হলো ব্রিজ পার হয়ে চলে এসেছি, এই দেখেন স্থানে। আমি মনে করেছিলাম যে ব্রিজ পার হয়ে চলে এসেছি, কিন্তু সিএনজি স্ট্যান্ড হলো ঘাটে ঘাটে, মানে দুই ঘাটে সিএনজি স্ট্যান্ড।
হুম, তো আমরা পদ্মা নদী ছেড়ে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন
তো ওখানে দেখালো, মানে বাসটা হলো ভিড়াইছিল, মানে থামাইছিল।
পদ্মা নদী ছেড়ে চলে এসেছি।
পরে দেখি না এটা আমাদের স্ট্যান্ড না, আমাদের স্ট্যান্ড আর একটু সামনে। কিন্তু প্রথম যেটা দেখছিলাম সেটাই হলো আমাদের স্ট্যান্ড, দ্বিতীয়টা না।
মেহরুন তুমি কি খাচ্ছ? মাম খাইবা? হ্যাঁ মাম খাইবা? আমরা হলো ব্রিজের থেকে নেমে গেছি, বাসের থেকে, ব্রিজের উপর থেকে আমরা অনুষ্ঠান দাঁড়ায় গেছি। এখান থেকে হলো অটোতে উঠবো, তারপর হলো চলে যাব।
আর আমি জায়গায় আমার
অনেরা কোন দিকটা যাইবো কেমন? আমার কি ময়লা খাইবা না? ময়লা খাইবা না? কোথায় ময়লা? হ্যাঁ পানি বাঁচিয়ে রয়ে গেছে। তো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।